বন্ধুরা, এমন কোন জিনিস আছে যেটা যদি কেউ আপনাকে বিনামূল্যে দেয় সেটা আপনি কখনোই ব্যবহার করবেন না?
কি সেই জিনিস জানতে হলে পুরো ভিডিওটা পুরো মন দিয়ে দেখুন। বিনামূল্যে হলেও এই উপহারগুলো যদি আপনাকে কেউ দেয়, কেন সেটা ব্যবহার করা উচিত না, সে বিষয় হচ্ছে আজকের এই ভিডিওটা। নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা খুব মন দিয়ে দেখুন, আমাদের দৈনন্দিন জীবনে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওর আসল আলোচ্য বিষয় জিনিসগুলো আপনাকে যদি কেউ বিনামূল্যে টাকা না দিয়ে দিতে চায় তো সেই জিনিসগুলো আপনার কখনোই নেওয়া উচিত না। এখনকার দিনে তো মানুষ লোককে একটা টাকা দিতেও সংকোচ বোধ করে, সেক্ষেত্রে সে যখন তার সেই জিনিসগুলো আপনাকে দিচ্ছে সে বিনামূল্যে, তখন আপনার মনে নিশ্চয়ই খটকা আসে। আবার অনেকে সেটা আমরা নিয়েও নিই, কিন্তু একদম এটা নেওয়ার উচিত না। তো চলুন বিস্তারিত জানি। বন্ধুরা, মানুষের জীবন কখনো কখনো এমন জটিল হয়ে যায় যে সে বুঝতে পারে না যে কী জন্য আমার জীবনে এইসব ঘটছে।
এমন কিছু ছোট ছোট ভুল বা অভ্যাস যা আমরা নিজেরাই নিজের অজান্তে করে ফেলি, তার জন্যই আমাদের জীবনে নানা বিপদ, আর্থিক উন্নতি হয় না, এরকম অনেক ঘটনা আমাদের জীবনে হতেই থাকে। আজকে একটা ছোট্ট গল্পের মাধ্যমে আপনাদের এমন একটি মেয়ের কাহিনী শোনাবো যার জীবন ছিল এই রকম সংকটময় অবস্থা পূর্ণ, এবং সেই গল্পটি খুব মন দিয়ে আপনারা শুনুন, তাহলে সব বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আর সেই মেয়েটির নাম ছিল রিমা। সে অনেক দিন ধরে সংকটগ্রস্ত ছিল, তার শরীর খারাপ ছিল, সে পড়াশোনায় উন্নতি করতে পারছিল না। এরকম পরিস্থিতিতে সে কি করবে ভাবতে পারছিল না। কিন্তু সেই সময় তার জীবনে একটা মোড় ঘোরানোর মতো ঘটনা ঘটলো, মোড় ঘোরানোর মতো একটা ঘটনা ঘটেছিল। একজন জ্ঞানী সাধুর পরামর্শে তার চক্ষু খুলে গিয়েছিল। এতদিন ধরে যে ভুলগুলো করছিল সে সেটা করা বন্ধ করে দিল। তারপর তার জীবনে একটা আমূল পরিবর্তন আসলো। এবার চলুন জেনে নেওয়া যাক সে কি ভুল করেছিল। সে এই সাধুর কথা শুনে বুঝতে পেরেছিল জীবনে কিছু সাধারণ অভ্যাসকে অবশ্যই আমাদের ত্যাগ করা উচিত। তার জীবন এতে আরো সহজ সরল ভাবে চলতে শুরু করেছিল।
রিমার জীবন ছিল দুঃখ ও হতাশায় ভরা। সে ছিল একটা ছোট্ট গ্রামের মেয়ে। আমার একমাত্র সন্তান হলেও তার জীবনে সমস্যার কোনো শেষ ছিল না। কখনো বা তার পড়াশোনায় বাধা আসতো, কখনো বা তার নিজের নিজের শারীরিক অবস্থার পরিণতি। তার চারপাশের মানুষগুলো যেন তার থেকে দূরে সরে যাচ্ছিল। এমনকি তার পরিবারের আর্থিক অবস্থা ক্রমাগত খারাপ হচ্ছিল। রিমা কিছুতেই বুঝতে পারছিল না যে তার জীবনে এরকম অশান্তি আর দারিদ্র্যের ছায়া কেন কিভাবে নেমে আসছে। একদিন তার মন এমন ভারাক্রান্ত হয়ে গেছিল যে সে নিজের গ্রাম ছেড়ে একদিন একটু নির্জন শান্ত পরিবেশে যাওয়ার চেষ্টা করছিল। গ্রামের শেষ প্রান্তে পৌঁছে সে একটা ছোট্ট মন্দিরের কাছে পৌঁছালো। সে সেই মন্দিরের পাশে একটা সাধু বাবাকে ধ্যান করতে দেখলো। সেই সাধুর মুখে দেখেছিল এক শান্তি, প্রশান্তি, যা সে মুগ্ধ হয়ে তার দিকে তাকিয়েছে। রিমা সেই সাধু বাবার পায়ের কাছে গিয়ে বসলো। সাধু বাবা তার চোখ খুলে রিমার দিকে তাকালেন। সে রিমাকে দেখে বুঝতে পারলেন যে মেয়েটির মন খুব ভারাক্রান্ত। বাবা তাকে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলেন, মা, তোমার কি হয়েছে? তোমার মন এত উদ্বিগ্ন কেন? তুমি আমাকে সব খুলে বলো। রিমা তো ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে তার জীবনের সমস্যার কথা সেই সাধু বাবাকে বলতে আরম্ভ করলো। কিভাবে সে তার পড়াশোনা ব্যাঘাত ঘটে, তার শরীর ক্রমশ অসুস্থ হয়ে পড়ে। আর্থিক সমস্যার কারণে তার বাবা মায়ের মধ্যে ঝগড়া লেগেই থাকে, এমনকি চারপাশে মানুষজনের সাথেও তার সম্পর্ক দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। সবকিছু শুনে সাধু বাবা একটু গভীরভাবে চিন্তা করলেন এবং তারপর রিমাকে জিজ্ঞেস করলেন, তুমি কি কারোর কাছ থেকে বিনামূল্যে নুন, রুমাল, ছুঁচ এমনকি কোনোদিন কিছু চেয়েছিলে বা নিয়েছো? রিমা তো এই কথা শুনে অবাক হয়ে উত্তর দিল, হ্যাঁ বাবা, এক সময় আমি নিয়েছিলাম। আমার বাড়িতে নুন বা চিনি শেষ হয়ে গেলে আমি তো পারি প্রতিবেশীর কাছ থেকে চেয়ে আনি। এমনকি কোনো কিছু সেলাই করার সময় যদি আমার ছুঁচ ফুঁচ না খুঁজে পাই বা হারিয়ে যায়, তখন আমি পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে আসি। সাধু বাবা এই কথা শুনে মৃদু হেসে বললেন, জানো রিমা, জীবনে কোনো কিছু যদি বিনামূল্যে পাও, তার ফলে তোমার জীবনে নেতিবাচক কিছু প্রভাব ফেলতে পারে। আমাদের স্বাস্থ্য অনুযায়ী এই অজানা কিছু তথ্য না জানলে তোমার জীবনে অবশ্যই সমস্যা নেমে আসতে পারে। এবার তোমাকে আমি কিছু জিনিস বলছি যেগুলো কখনোই বিনামূল্যে কেউ টাকা না নিয়ে তোমাকে দিলে সেগুলো তুমি ব্যবহার করো না, তাহলে তোমার জীবনে চরম অভাগান্বেষ দুর্গতি চলে আসবে। সাধু বাবা এরপর রিমাকে বোঝাতে শুরু করলেন, তুমি যদি কারোর কাছ থেকে বিনামূল্যে রুমাল পাও তাহলে সেটা ব্যবহার করা একেবারেই উচিত না। কথিত আছে যে বিনামূল্যে রুমাল ব্যবহার করলে মানুষের সাথে সম্পর্কে দূরত্ব তৈরি হয়, এটা পারস্পরিক সম্পর্কে বিভেদ আনতে পারে, সম্পর্কে বিচ্ছেদও ঘটায়। তাই রুমাল চাওয়া বা অন্যকে রুমাল দেওয়া এটা একদম ঠিক না। যদিও বা কখনো কখনো তুমি কারোর কাছ থেকে রুমাল নিয়েও ফেলো, তাহলে তাকে একটা টাকা অবশ্যই দিও। দু নম্বরটা হচ্ছে লবণ। লবণের সাথে শনিদেবের একটা আশ্চর্য যোগ আছে। স্বাস্থ্য অনুযায়ী যদি তুমি বিনামূল্যে লবণ নাও কারোর কাছ থেকে, তাহলে তোমার জীবনে রোগ জ্বালা লেগেই থাকে। যদি তোমার কখনো লবণ ফুরিয়ে যায় বাড়িতে বা তুমি কারোর কাছ থেকে নিয়ে আসতে যাও, তখন তাকে অবশ্যই একটা টাকা দিও বা কিছু টাকা দিয়ে এনো। বিনামূল্যে লবণ ব্যবহার করলে তোমার জীবনে আর্থিক সমস্যাও বাড়তে পারে। তিন নম্বর হচ্ছে ছুঁচ। বিনামূল্যে ছুঁচ কিন্তু কখনো ব্যবহার করা উচিত না। বিনামূল্যে ছুঁচ ব্যবহার করলে জীবনে নেতিবাচক শক্তির প্রভাব পড়ে, তোমার নিজের বাড়ির মানুষ মানুষদের সাথে সম্পর্কের অবনতি ঘটায়। তুমি যদি বিবাহিত হয়ে থাকো, তোমার জীবনে অশান্তি নেমে আসবে এবং আর্থিক ক্ষতিও হতে পারে। ছুঁচ ব্যবহার করতে চাইলে বাজার থেকে তুমি ছুঁচ কিনে নাও বা কারোর থেকে ছুঁচ নিলে তাকে কিছু টাকা দিয়ে দিও। তিনি এছাড়া আরও বললেন যে লোহা আর টিনের সাথে শনিদেবের আশ্চর্য রকম একটা টানের সম্পর্ক আছে। বিনামূল্যে যদি তুমি লোহা বা তেল কখনো ব্যবহার করো, জীবনে কিন্তু নেতিবাচক প্রভাব পড়তে পারে। কারোর কাছ থেকে লোহা চেয়ে ব্যবহার করলে তার প্রভাবে তোমার দারিদ্র্যতা আসতে পারে জীবনে। লোকের বাড়ি থেকে যদি তুমি তেল চেয়ে আনো, তাহলে তোমার জীবনে আর্থিক দুর্দশা তো হবেই, তার সাথে তোমার ঘরে অশান্তিও হবে। তাই বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু বিনামূল্যে ব্যবহার করা একেবারেই উচিত না। যদি কিছু আমরা মেনে চলতে পারি না, আমাদের জীবনে ইতিবাচক প্রভাব পড়ে, জীবন সুখে স্বাচ্ছন্দ্যে ভরে তোলে। হতেই পারে আমরা গরিব, কিন্তু ছোট ছোট কয়েকটা জিনিস আছে যেগুলো আমাদের মেনে চলা অবশ্যই উচিত। রিমা এই সাধু বাবার কথা শুনে বুঝতে পারলো যে এই ছোট ছোট কয়েকটা ভুলই তার জীবনে নেতিবাচক প্রভাব ফেলছে। সে প্রতিজ্ঞা করলো যে এখন থেকে সে বিনামূল্যে কোনো এরকম কোনো জিনিস কোনোদিনই নেবে না। সাধুর আশীর্বাদ নিয়ে রিমা বাড়ি গেল এবং নিজের অভ্যাসের পরিবর্তনের জন্য সে তার বাড়ির লোকেদের সাথে কথা বলল। নুন, ছুঁচ, রুমাল এই তিনটে জিনিস চেয়ে না নেওয়ার জন্য জীবনে প্রতিজ্ঞা করলো।
বাড়িতে সবসময় এইসব জিনিস বেশি করে কিনেই সে রেখে দিতে লাগলো এবং তার জীবনে এক ইতিবাচক প্রভাব ফেললো। তার শরীর ধীরে ধীরে সুস্থ হলো, আর্থিক উন্নতি হলো তাদের সংসারে। সব পরিবর্তন দেখে সে সাধুর এই কয়েকটা বলা কথা চারিপাশে পাড়া প্রতিবেশীদের মধ্যে শেয়ার করলো। যেমন আপনি এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব অন্যদের সাথে শেয়ার করুন, তাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটা টিপসের কথা জানান, যাতে তাদের ভাগ্য আপনার ভাগ্যের সাথে সাথে পরিবর্তন হতে পারে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না।